বর্তমানে আমরা অনেক মায়েরাই সন্তানদের ভালো করতে গিয়ে সন্তানদের অনেক বড় ক্ষতি করে ফেলছি। আপনিও কি এমনটা করছেন কি না আমি জানি না। আমার দেখা এরকম কয়েকজন মা আছে যারা তাদের সন্তানকে একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দেয় না। আসলেই আমরা মায়েরা এরকমই, সন্তানদের চাই না কখনো কষ্ট দিতে। তবে অতিরিক্ত আদর, অতিরিক্ত ভালোবাসা সন্তানদের বিপদে ডেকে আনে। আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, প্রত্যেকটা মাই তাদের সন্তানকে ভালোবাসে, কিন্তু ভালোবাসাটা যেন এতটা অতিরিক্ত না হয়ে যায় যেন সন্তানের আগামী ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত হয়ে যায়। বিশেষ করে আমি বলবো মেয়েদের কথা, যেই মারা তাদের মেয়েদেরকে সংসারের কোনো কাজকর্ম বা কোনো কিছুতেই শেখার কোনো আগ্রহ নেই, সেই মায়েদের কথাই আমি বলবো। এমন কয়েকজন মাকে আমি দেখেছি যারা মেয়েদের বিন্দু পরিমাণ কোনো কাজকর্ম করতে দেয় না বাসায়, এমনকি সেই মেয়েদেরও কোনো কাজ শেখার কোনো আগ্রহ থাকে না, একেবারে কোনো কাজ না, এক কথায় বলতে পারেন পানি ঢেলেও খেতে পারে না। এমন কয়েকটা উদাহরণ আমি বর্তমানে দেখেছি যেই মেয়েদের বিয়ে হওয়ার পরে শুধুমাত্র কাজ পারে না, শ্বশুরবাড়িতে শুয়ে বসে থাকে আর শুধু মোবাইল চাপে। এই একটা কারণে, তুচ্ছ কিছু কারণে সংসার একেবারে ভেঙে গেছে কয়েকজনের, আর ভেঙে যাওয়ার পথে কয়েকজনের। তো আমি খুবই মিশুক প্রকৃতির মানুষ, যার কারণে আমি সবার সাথেই কথা বলি, কথা বলতে ভালো লাগে, কথা শুনতেও ভালো লাগে। যার কারণে কিন্তু আমি যেমন কথা শুনতে পছন্দ করি, অনেকেই আগ্রহ নিয়ে আমার কাছে অনেক সমস্যার কথা বলতেও আসে যে আমি ভাবির কাছে যাই, ভাবির থেকে হয়তো ভালো কোনো পরামর্শ পেতে পারি। যার সুবাদে অনেকেরই ঘরের অনেক কিছু আমার জানা হয়ে যায়। আর সেই সূত্র ধরেই আমি আপনাদেরকে বলবো, যারাই মেয়ের মা হয়েছেন বা হবেন বা হচ্ছেন, হ্যাঁ, আপনারা আপনাদের মেয়েদেরকে অন্তত একটু হলেও সংসারের কাজকর্মগুলো লেখাপড়ার পাশাপাশি শেখাবেন। এতে কারো কোনো উপকার হবে কি না জানি না। আপনার যখন বিয়ে দিবেন শ্বশুরবাড়িতে উপকার হলো কি হলো না সেটাও পরের কথা, কিন্তু আপনার মেয়ের ভবিষ্যৎ একেবারে নিশ্চিত হয়ে যাবে। মেয়েদের হতে হয় এমন পানির মতো, যেই পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। অন্তত সংসারের কাজকর্মগুলো প্রত্যেকটা মেয়েরই টুকিটাকি জানা উচিত। এই রিসেন্ট একটা মেয়ের ডিভোর্স হয়ে গেছে আমাদের চোখের সামনেই। ডিভোর্সের কারণ হিসেবে জানা গিয়েছে সে নাকি কোনো কাজকর্ম পারে না। একটু পোলাও রান্না খেতে হলেও তার মাকে বলতে হয় যে মা পোলাও রান্না করে দাও, তারপর আমি খাবো। এই যে সামান্য বিষয় আপনার অপারগতা। আর তার থেকেও বড় কথা, এই যারা খুব বেশি আপনার কোনো কিছুই পারে না, দেখবেন কাজ পারে না, কিন্তু তাদের চাপাটা একটু বেশি থাকে। এটাই কিন্তু সবচেয়ে বড় ক্ষতির কারণ। আপনি কাজ না পারলেও দেখা যায় শেখার যদি আগ্রহ থাকে তাহলে কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েও কাজ শেখা যায়। অতএব এই অতিরিক্ত ভালোবেসে সন্তানের ক্ষতি করছেন কি না সেটা একটু দেখবেন।